নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন বৃষ্টিতে? আমাদের এখানে বৃষ্টি বেশ দফায় দফায় হচ্ছে, এই 2-3 দিন শুরু হয়েছে, তার বন্ধ হচ্ছে না। তো আমি এখন গেছিলাম জল নিয়ে আসতে, ছাতাও নিয়ে গেছিলাম, বেশ এক ফসলা বৃষ্টি হয়ে গেল একেবারে জোরে। সৌরভকে খেতে দিয়ে গেছিলাম, ও স্কুলে যাবে বলে। তো এই যে বৃষ্টি হচ্ছে, এখন একটু ধরে আছে, যেই বেরোবে সেই সময় হবে, এরকমটা হয় মাঝে মধ্যে। তো এখন কি করা যাবে, বর্ষাকাল এইভাবে তো চলতে হবে। জলটা নিয়ে আসলাম, এখন বাড়ির দিকে টুকটাক কাজকর্ম আছে, সেগুলো করব। তো আপনারা আজকে সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এইখান থেকে নদী রাস্তা ঢাল ধরে হাঁটতে কোনো অসুবিধা নেই, আপনাদেরকে বলেছি। সবাই কিন্তু এখানে হাঁটে, ওই যে সামনে সব বাজারে যাচ্ছে ব্যাগ হাতে করে, সব এইখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। কাদা হলেও রাস্তা বৃষ্টিতে ভিজে গেলেও আমাদের সমস্যা করতে পারে না। জলটা আনা হয়ে গেল আজকে মতো, টাইমের ব্যাপার, একটু দেরি হলে আবার কখন বন্ধ হয়ে যাবে, তখন সমস্যা। এই শোনা, খাওয়া হলো? নাও নাও, আবার মনে হচ্ছে রোদ বেরোচ্ছে। করেছো? তাড়াতাড়ি না।
সকালবেলা জল নিয়ে আসার পরপরই আমরা দুজন মিলে এই কচু ক্ষেতটার ঘাস সব পরিষ্কার করেছি। এই যে বাঁশ দিয়ে ঝাঁপানো রয়েছে। আর কাজ করার সময় যেহেতু দুজন মিলে কাজে হাত না দিলে কাজ এগোয় না, যে কারণে তখন আর ভিডিও করা যায়নি। তো এইমাত্র ও ঘাটের দিকে গেল, আর আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এবারে এই যে কচু ক্ষেতের মধ্যে ঘাস তুলে দেওয়া হয়েছে, এবার এই ছোট ছোট পুঁই চারাগুলোকে উঠিয়ে দিতে হবে, না হলে ক্ষেতের যে সার সেটা ওরাই টেনে নিচ্ছে, মাটির যে শক্তি। তো পুঁই চারাগুলো উঠিয়ে দিয়ে একটু হালকা করে ইউরিয়া দেবো, তাহলে গাছগুলো আরো দ্রুত বেড়ে উঠবে। মাচাটা তো গতকাল হয়ে গেছে, এখন পুঁইগুলো লতিয়ে মাচায় উঠলেই মাচা ভরে যাবে। আর ওদিক থেকে বাগানের কাজ করে এসে
বাগান থেকে ওখান থেকে ঘাস পরিষ্কার করে এসে এখন এই বাসনপত্রগুলো ধুয়ে উঠবো।
আবার বৃষ্টিও এসে গেল, দেখলে?
বৃষ্টি তো আসবে, বর্ষাকালে বৃষ্টি হবে না। সৌরভকেও আজকেও স্কুলটা বন্ধ করতে হলো, জল এই বৃষ্টি কাদা।
এতটা রাস্তা একা যাবে আর একটা টেনশনে থাকতে হয়, এই জন্য এই কয়েকটা দিন একটু এরকম করতে হবে, কিছু করার নেই। আজকে সকাল থেকে রোদের কোনো দেখা নেই, আকাশ পুরো কালো মেঘে ছেয়ে আছে।
স্কুলে যাব না বলে বাবা কাজ দিয়েছে, এই কাজগুলো এখন করছি।
কালকে কিন্তু সব কাজ করোনি, আজকে কিন্তু সব কাজ করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 5 পৃষ্ঠা 5 পৃষ্ঠা করে 10 পৃষ্ঠা।
আর সারাদিন একদম টিভি চলবে না। স্কুল যে সময় ছুটি হয় তারপরে যেমন এসে তুমি খাওয়া দাওয়া করে টিভি দেখো, সেরকম দেখবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
একটুখানি,
হ্যাঁ
আর সব 10 পাতা করে লেখা। হ্যাঁ,
ওই তো ইংলিশ 5 পাতা, বাংলা 5 পাতা, 10 পাতা।
না, বাংলা 10 পাতা লিখতে হবে, থেমে থেমে লিখবে, তোমার হাত ব্যথা করে বলো।
না।
আজকে পর্বটা যখন শুরু করি তখন আকাশটা একদম মেঘলা, আর তখন নদীতে দেখাচ্ছিলাম যে জোয়ার হচ্ছে, নদীটা বেশ বড় দেখাচ্ছে। তো এখন একটু বেলা গড়িয়েছে আর এখন বেশ রৌদ্র দেখতে পাচ্ছি। আর নদীতে যে পরিমাণ জোয়ার হচ্ছে, আপনাদের কয়েকদিন আগে একটি পর্বে বলছিলাম বর্ষার সময় সামনে বড় গোন রয়েছে, আর এখন নদীতে জোয়ার হচ্ছে অনেক বেশি, আর আজকে এখনো পর্যন্ত জোয়ার উঠছে। তো নদীর রূপটা দেখুন কতটা বড় দেখাচ্ছে আর কতটা জোয়ার উঠেছে। নদী বাঁধের থেকে অনেকটা নিচে জোয়ার ওঠে সাধারণত, কারণ এই বাঁধটা অনেকটা উঁচু আর এর যে পাড়টা বাঁধানো অনেকটা ঢাল। তো জল উঠেছে দেখুন। আপনাদের মনে থাকবে রিমেল ঝড়ের সময় এখানে দাঁড়িয়ে যখন আমরা দেখাচ্ছিলাম আমাদের এখানকার অবস্থা, তখন দেখিয়েছিলাম জোয়ার উঠেছিল অনেকটা বেশি। তো এর থেকে হয়তো আরেকটু বেশি উঠেছিল, কিন্তু আজকের জোয়ারটা দেখুন, নদীটা পুরো কানায় কানায় পরিপূর্ণ। তবে রিমেল ঝড়ের সময় যে জোয়ার উঠেছিল সেই জোয়ার আর এই জোয়ারের পার্থক্য একটাই, তখন নদীতে প্রচণ্ড ঢেউ হচ্ছিল, সেই পুরী বা দীঘাতে গেলে যে ঢেউ দেখা যায় সেরকম ঢেউ ছিল। আজকে দেখুন নদী কানায় কানায় পূর্ণ হলেও একদম শান্ত, পুকুরের মতো স্থির জল। আর বড় দুর্যোগপূর্ণ আবহাওয়া না হলে, বড় নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি না হলে কিন্তু নদীতে সচরাচর ঢেউ হয় না। এখানে গাছগুলো দেখুন কত বড় বড় দেখায়, সেগুলো মনে হচ্ছে যেন একটু একটু সব ডুবে গেছে জলের তলায়, বেশিরভাগটাই জলের তলায়, শুধু উপরের অংশটা একটু করে দেখা যাচ্ছে। নদীর এই ঢাল যেহেতু বাঁধানো, তো এর উপর দিয়ে যত বর্ষাই হোক না কেন জুতো পায়ে দিয়ে অনায়াসে হাঁটা যায়, কিন্তু উপরের অংশটা কাদা।
যদিও এই যেমন ওয়েদারটা দিয়েছে এক্ষুনি, রৌদ্র বা কয়েক ঘন্টা যদি বৃষ্টি না হয় তাহলে রাস্তার কানা ধরে কিন্তু জুতো পায়ে দিয়ে হাঁটা যাবে, বা একবেলা যদি বৃষ্টি না হয় বাইকও বের করা যাবে। এই দেখুন সামান্য একটু রৌদ্র হতেই কানা ধরে শুকনো হয়ে গেছে হাঁটার মতো। ছাগল আর মাঠে ছেড়ে খাওয়ানো যাচ্ছে না, ওই মাসিরা সব ছাগল বেঁধে রেখেছে, দেখে রাখতে হচ্ছে, না হলে এর তার বাড়িতে বাগানে এসে ঢুকে পড়ছে। ছাগল কাটা ঘাস খায় তো?
হুম, ছাগল কাটা যায়।
তো ঠিক আছে, আমাদের এখানে তো প্রচুর ঘাস, সব কেটে নিয়ে যাও।
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
চান করে উঠলাম, তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন একটু খাচ্ছি। ওরা খেয়েছে, ওরা দুজন, সৌরভ আর সৌরভের বাবা খেয়েছে। আমি এখন খাচ্ছি একটু ওটস।
আর ওটসের সঙ্গে বন্দিয়া ফ্রিজে রাখা, বেশ বের করে মিশিয়ে খাচ্ছে।
ওটা আমি বলতে চাচ্ছি না, ওটা একেবারে শুধু খাওয়া যায়,
ঠিক, আমরা খেলাম কি করে,
খাওয়া যায়। এটা যদি না থাকতো তখন এমনি খেয়ে নিতাম। এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে রান্নার দিকে যাবো। আর আজকে অনেকটা কষ্ট হয়ে গেছে, একটা বাগানের ঘাস পুরো পরিষ্কার করে ফেলেছি, আরেকটাতে আরেকদিন লাগবো।
একেবারে পড়ন্ত বেলা, আর নদীতে এখন ভাটা হচ্ছে। আর এই সময়ে যে ওই নৌকায় যে মাছ ধরার যে ব্যাপারটা, সেটা এরকম ভাটার টানেই জাল পাতা থাকে। তো আমি যাচ্ছিলাম নৌকাতে যাব বলে, তো ওরা বোধহয় নৌকা নিয়ে একবার উঠে চলে এসছে। তো গিয়ে দেখি কি অবস্থা। সুস্মিতাও পেছনে পেছনে আসছে, সম্ভবত একটা ওচল তুলে মাছ ধরা হয়ে গেছে ওদের। এসে দেখি নৌকা ঘাটে নিয়ে এসছে, মাছ বাছাবাছি চলছে। তো আমিও চরে নেমে পড়েছি, ওই যে নৌকা ঘাটে চলে এসছে। তো চলুন দেখা যাক কি মাছ পেয়েছে দেখি। এগুলো কি মাছ এত, এই যে ছোট বাচ্চা?
লাউখালি মাছ, কমপ্লেট মাছ,
না না, এই যে এই ইয়ে,
আমলার মাছ।
কমপ্লেট মাছের বাচ্চা, কমপ্লেট ভাম।
ওই আচ্ছা আচ্ছা, এই গুণে এই মাছের এত বাচ্চা হয়েছে।
হুম।
হুম।
ওই যে দূরে যে ওই ড্রাম দুটো ভাসছে, ওখানে জাল পাতার জায়গা, ওখানে সিস্টেম তৈরি করা। আর এই নৌকা নিয়ে ওখানে জাল পাততে যেতে হয় এবং মাছ ধরা, আবার জাল খোলা, সবই এই নৌকা নিয়েই করতে হয়। সব মাছ এই সাদা মাছ কি হয়েছে বিশেষ সাদা মাছ কি?
হ্যাঁ, সাদা ওই লাল আমাদি, ভোলা মাছ,
এই যে লাল আমাদি, আর এই যে ফ্যাসা মাছ টাছ রয়েছে।
ফেসা মাছ
চিংড়ি মাছ কই? ওতে বড় চিংড়ি।
আছে। হুম।
এই যে বড় চিংড়ি, এতেও আছে চিংড়ি, আর এখানে আছে ছোট চিংড়ি।
স্টক আছে না?
হ্যাঁ, ওই বাঁশ ওই জন্য হেলে আছে না?
হ্যাঁ হ্যাঁ, জাল ভাঙা আছে।
আচ্ছা, এখন এই ভাটাতেও নদীতে জাল ফেলছে দেখছি ওদিকে লোকজন। আমরা একদম দাঁড়িয়ে রয়েছি ভাঙনের কূলে। এই জায়গাটা কিন্তু যথেষ্ট ভাঙন, কিন্তু এখানে দেখতে পাচ্ছি হালকা হালকা চর পড়ছে। উপরের দিকে যাই, ওরা মাছ নিয়ে এখন উপরের দিকেই আসবে।
হতো
লবণ হলুদ মেরে গরম করে দিলে হয়ে যায়।
তখন স্কুল যাবো তাড়াতাড়ি।
তাহলে নিয়ে যাওয়া নেওয়া দরকার কি ছিল?
কোথায় পাঠিয়েছে? হ্যাঁ,
তুমি কখন এসছো?
আমি এই মাত্র এসে এইখানে বৈঠকে যোগ দিলাম।
ভালো। ওই চিংড়ি মাছ আর ওই যে পমফ্রেটের বাচ্চা,
কি মাছ বড় কিছু সেরকম হয়নি,
বড় মাছ নেই, কুচো চিংড়ি আর ওই বড় চাবড়া কালকে যা পেয়েছিল তাই।
চিংড়ি আছে তো, তা কি নেবো আর?
চরে নামলাম, এক হাঁটু কাদা, সেগুলো আবার উঠে পুকুর থেকে ধুয়ে এলাম। সুস্মিতা ওরা তো ওখানে বসে বেশ জমিয়ে গল্পগুজব করছে, আর নৌকা থেকে মাছ নিয়ে ওরা উপরের দিকে উঠছে এখন।
টানো টানো টানো, এবার টানো, আমার টানো।
মাছ রাখার জন্য
ওদিক না,
জাল পাতা আছে তো,
প্লাস্টিক পাতা হচ্ছে,
এদিকে।
একটুখানি একটু চেষ্টা করে চেষ্টা করি কি বলি।
বালতিতে করে মাছ আসছে।
একটা ড্রাম করে দে, ড্রাম করে একটা।
হুম, ছোট ছোট মাছ দেখলে না?
বড় হরিণ।
কালকে বরং বেশি মাছ পড়েছিল না বড় চাবড়া?
হুম,
আর খুব
নৌকা থেকে মাছ উঠলে এরকম মাছ বাছার একটা ব্যাপার থাকে, বেশি বেশি মাছ হলে সেটা আরো বেশ ভালোও লাগে, খুশি খুশি একটা ব্যাপার থাকে। কালকে প্রচুর চিংড়ি হয়েছিল, কালকে দেখলাম দয়াপুর বাজারে মিথুন প্রচুর চিংড়ি তুলেছে,
প্রচুর চিংড়ি।
কিন্তু আজকে পড়লো না কেন? একই গণ তো।
দিন সময় কেটে যাচ্ছে তো।
এই মাছটা কিন্তু একটা ভালো মাছ, রেখা মাছ।
হুম।
চিংড়িগুলো বেশ টাটকা তাজা। মাছ বাছার ওখানে দাঁড়িয়েছিলাম, তো দেখতে পেলাম আমার বন্ধু কমলবাবু, সে দেখি কি সব ছবি টবি তুলছে।
না না, ওই বাসের জাল বাজছিল, ওই তো ওই যে বাসের জাল বাজছে।
কি ছবি তোলা হচ্ছে? ওই জাল ফেলছে সেই ছবি।
আমি বললাম কোনো মাছ টাছ পড়ছে?
হ্যাঁ, চিংড়ি মাছ পড়ছে তো অনেকে বলছে জাল ফেললে।
হ্যাঁ, না না, এখন পড়ছে। রাত্রে জোয়ারেও অনেকে বাজছিল। ঠিক আছে, হ্যাঁ,
অফিস থেকে এখন কি বাড়ির দিকে যেতে হবে না রিসোর্টে ঢুকবে?
বাড়ির দিকে যাবো, তবে একটু রিসোর্টে যাবো।
রিসোর্ট হয়ে
হ্যাঁ।
ও তো এসছিল, মাছ পাওয়া যায় নাকি, তো আমিও নৌকায়ও উঠবে ভেবেছিল, তা সে আর হয়নি।
নৌকাও যাবো ভেবেছিলাম,
আর আমি পিছু পিছু এসে খানিকক্ষণ এখানে বসে থাকলাম, সবার সঙ্গে কথাবার্তা বলছিলাম। এবার বাড়ির দিকে যাই। আর এখানে যেতে যেতে সামনেও আরেক জায়গায় কিন্তু জাল পাতে, এরকম বেঞ্চি জাল, তারাও মাছ তুলছে এইসবে।
ওই যে নৌকা থেকে উঠছে আমাদের বিয়াই মশাই।
দেখি এখানে কি মাছ পেয়েছে।
দেখা যাক, এখানেও মাছ বাছাবাছি চলছে।
ও দিদি,
ও দিদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তোমার ভালো আছে?
আছি মোটামুটি।
বড়
এ ভাই কি মাছ?
আরে না, কোনোদিন বলে না। তোমার শালির ছেলে এসছে না,
এই চিংড়ি মাছ
বুঝলে?
এই এক জায়গায় খেলিয়ে বাজলে তো ভালো হতো,
আমার 250 চুনাইতে ব্যাঙে
ও
এদিকে এই যে মাছ আসছে,
এখানে
হ্যাঁ
ঘাটে
বালতিতে আছে বড় চিংড়ি।
ও দাদা, তোমার শালির ছেলে এসছে না?
ওই তো সাদা মাছ।
তাই বলতে পারবো, আমার সঙ্গে যোগাযোগ নেই তার।
ওই ওই এসছে, তাই ওই বলছিল। তাই আমি বললাম রাত্রে আমাদের এখানে
বড় বড় চিংড়ি,
হ্যাঁ ওই যে ওই হচ্ছে আমাদের কত করে?
থাকবে। আমি ছিল ওই তো বললাম আমাদের।
সাদা মাছ বিশেষ কিছু হয়নি।
আর নিয়াড়ি মাছ?
এই দেবো।
হ্যাঁ, ইচ্ছা ইচ্ছে
এ নিয়াড়ি মাছ কত?
এই যে জল লাগালে মাছ বাঁচছে।
কতটা হচ্ছে এটা ভোলা দিয়ে না, ওই ওই
হ্যাঁ ঘাটের মতো যাচ্ছে মাথা।
200 হবে।
নিয়ার মাছ পড়েছে একটা, এত বড় একটা, একটাই বড়, আর কোনো মাছ পড়েনি বোধ হয়।
200 তো হবে।
নিয়ার মাছ আর নেই?
আচ্ছা কি ওই
250 চিংড়ি,
মাছ কি নেবে?
কি মাছ নেবো তো সেটাই তো।
চিংড়ি মাছ তো নেওয়া হলো,
250।
চিংড়ি মাছ 5, 4, 900 কেজি খানের মতন আছে।
1 কেজি মতো চিংড়ি মাছ হয়েছে সব জায়গা থেকে নিয়ে। কালকে নেওয়া হয়ে গেছে অনেকটা।
মাছ পড়ে
হ্যাঁ, না মৃত্যুনের ওখানে মৃত্যুন এত মাছ পায়নি।
মিলনের এত মাছ পড়েনি, এরকম নেই তো।
খুচরো খুচি না নেই।
না ওই এত মাছ বলে না, চিংড়িও পড়িনি, কম
হুম,
দূর কাঁড়া হুটি ও যে
পড়েছে। কাঁকড়া
কাঁকড়া উঠে গিয়ে সে জায়গায় জাল নেই তো।
জায়গায় ও দেয় সে জায়গায় ও জাল
ও কাঁকড়া হটে গেছে।
হ্যাঁ।
কাঁকড়া হটে যাওয়া মানে ওই অ্যাঙ্কারটা হটে যাওয়া।
হ্যাঁ,
যা স্রোত আর জল যা হচ্ছে, জোয়ার,
ব্যাপক জোয়ার উঠেছে।
এ রিমেল ঝড়ের মতো জোয়ার হচ্ছে আজকে যা দেখলাম।
আর নিজে ভয় পেয়ে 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 আজকে
দাও চিংড়ি দাও, আমরা চিংড়ি খাই শুধু।
এ বড় দেখে দেখে দাও চিংড়ি।
ওদের একটু বড় দিকে দে,
এ বড়
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, বড় দিচ্ছে। বিয়াই মশার সঙ্গে ওরকম ভাবে বড় ছোট করলে হয়?
এই মাসের সঙ্গে তো করতে হবে। অন্য জায়গায় যাচ্ছি বা অন্য জায়গায় যাচ্ছি।
হ্যাঁ বাড়ি সে করতে যায় মাছ ওইটা দাও, ওই
অন্য জায়গায় তো যাচ্ছি না।
এই সেই গুলে মাছগুলো কোথায় গেল?
এই না নেওয়া হয়ে গেছে এইখানে।
তুই নেবে?
না ও চারটে নিয়েও হবে না।
ও তুমি নিয়েছো যখন, নাও নাও। এই গুণ পতনের ব্যাপার, এই এখন মাছ পাওয়া যাচ্ছে, পরে আবার নাও পাওয়া যেতে পারে।
ভাই চিংড়ি মাছ প্যাকেট করে দিচ্ছে ভাই।
মাছ পাওয়া যায় কিন্তু ঘটনা হলো তো
আরে না, গুণ চলে গেলে মরানির সময় তখন আর এই মাছ মাথা কুড়লেও পাওয়া যায় না।
বদি আর ওই ছোটগুলো কত করে দিচ্ছ চিংড়ি? ওই কলমি শাক দিলে না, আমি কোনো কিচ্ছু তার কপালে জোটাতে পারিনি।
তোমার বাড়ির কলমি শাক আর তোমার নৌকো চিংড়ি, তাহলে এবার কলমি শাক ভালো জমবে।
সেই আবার চিংড়ি নিয়ে ফিরলাম। তাহলে কত হলো?
ওর ওই টানে, ওই ও আরো টানে গেলে মাছ।
যা হয়েছে ও হিসেব হবে কোন, তুমি যাও।
190।
এই মাছ 10 টাকা করে।
190 মাছ।
একেবারে কিছু না নিয়ে ফিরবো, চিংড়ি মাছ ফ্যান নিয়ে ফিরছি।
না না সে ঠিক আছে, দেখি
না।
মাছ পরে কি কাঁকড়া ঘটে
এবার যাই।
এর আমার মাছটা দিয়ে ওখানে গন্ডগোল তো দুপুরবেলা খুব জোর করেছো।
পড়ে না।
আমি দেখেছি ওই তোমার বড় গাড়ি চাওড়া চিংড়ি মাছ।
প্রচুর লোক জমায়েত হয়ে গেছে এখানে মাছের এখানে। চ, হ্যাঁ
একটু রাস্তাটা একটু শুকনো হয়েছে তো, আর তাছাড়া এখন সবাই মাঠে কাজ করছে, মাছ মারারও সময় নেই।
একদম
নদীর পাশে গেলে যদি ওরা একটু মাছ মেরেছে তো।
একদম টাটকা মাছ নদী থেকে উঠছে।
হ্যাঁ টাটকা ওই তো তুললো।
এর থেকে এইটাই তো Sundarban এর শান্তি, এর থেকে আর বড় কিছু হয় না।
হ্যাঁ যদি মাছ বা নর্মালি কিছু খাবার সেটা অবশ্যই এটার উপরে আর বিকল্প নেই।
হ্যাঁ একদম একদম। মাছ নিয়ে সুস্মিতা ওদিকে বাড়ির দিকে যাচ্ছে, আর আমার বন্ধু কমল আর আমি দুজন একদম ব্যাকগ্রাউন্ডে নদী রেখে বসে গেছি।
একটু নদীর পাড়ে
এখানে একটা ওই পোস্ট ফেলানো রয়েছে, এর উপরে সকলে বসে।
পোস্টটা একটু দেখ, পোস্টটা একটু দেখ।
হ্যাঁ এই যে এখানে লাইট পোস্ট ভাঙা, তো আমরা এখানে বসি মাঝে মধ্যে।
হ্যাঁ ওই লাইট পোস্ট ভেঙে গেছে।
আর কমল আর আমরা হচ্ছে ছোটোবেলার একেবারে সেই ক্লাস 5 থেকে স্কুল লাইফের বন্ধু।
স্কুল লাইফ
ওর পাশে একটা রিসর্ট আছে, তো আমার থেকে অনেক আগেই, আর ও একটা চাকরিও করে। তো যাই হোক, দুজন একটু আমরা মাঝে মধ্যে বসি, আড্ডা মারি, কিন্তু সময় ওরও খুব কম, আমারও খুব কম। একটু আগে ওই মাছ আনতে আনতে কমল বলছিল যে যে কটা মাছ বেঞ্জালে পড়েছে, এ কটা মাছ আমরা ছোটবেলায় দেখতাম
আমাদের ছোটোবেলা, হ্যাঁ এমনি কিছুক্ষণ জাল বেলেই এরকমটা পাওয়া যায়।
জাল ফেললে এই কটা মাছ হতো।
ওই যে ওই মাছ বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে।
ওই যে মাছ চাকনে করে এখন পাড়ায় যাবে এই মাছটা।
আসলে তখন পড়ারও একটা কারণ ছিল, তখন তো
পলিউশন ছিল না নদীতে, নদী তো এখন দূষণ হচ্ছে নদীকে।
হ্যাঁ প্রথম কথা তো প্রচুর দূষণ হওয়ার পরে অনেক মাছ বিলুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ
তাছাড়াও আমাদের তো সমুদ্র লাগোয়া এই যে নদী খাড়িগুলো থাকে, এখানে তো অনেক ধরনের মাছ প্রবেশও করে না। আর এই দীর্ঘ একটা পিরিয়ড কি হয়েছে, প্রচুর পরিমাণে বাগদার জাল পড়তো।
একদম আর আসলেও
আর এই বাগদার জাল পড়লে কি হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম নষ্ট হতো, যার জন্য মাছটা অনেক ড্রপ হয়ে গেছে।
পিন বাগদা, যেটা মিন বাগদা, ওই নেট জাল, যাতে অনেক মাছের পোনা ডিম নষ্ট হতো। আমরা দেখেছি এই নদীর জল, জোয়ারের জল, বিশেষ করে ওই জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে নদীর জলে প্রচুর মাছের পোনা থাকে।
হ্যাঁ,
ওই জল পাইপ দিয়ে অনেকে পুকুরে দেয়, তাতে করে প্লেন জল, সেখানে ভেটকি মাছ, চিংড়ি মাছ, নদীর নানান রকম মাছ তৈরি হয়।
না না, হ্যাঁ, পাশে ভাঙাল, না না, ওটা তো অবশ্যই হয়। এর কারণ কি, বর্ষাকালে অনেকগুলো কারণে হয়। একটা জিনিস হচ্ছে এমনি জঙ্গলের মধ্যে অনেক বড় বড় গর্ত আছে, মানে বেশ বড় বড় পুকুর আকারে, সেসব জায়গাগুলোতে অনেক দিন করে জল যখন ওঠে, ওর মধ্যে যে মাছগুলো থেকে যায় সব বিশাল বড় বড় মাছ হয়ে যায়।
হুম হুম
কিন্তু যখন ওগুলো খুব বড় জোয়ার না হলে ওই মাছের ডিম বা মাছ কোনো সময় বাইরে আসে না। এবার কি হয়, এই বর্ষার সময়টা প্রচণ্ড বড় বড় জোয়ার হয়, তখন ওই জঙ্গলের ভিতরের ওই বড় বড় জলাশয়গুলো তখন ভেসে যায় এবং ওর ভিতরে অফুরন্ত মাছ আর অফুরন্ত ডিম, মানে মাছও যেমন তেমন ওই মাছ এবং ওই মাছের ডিমগুলো যখন যখন নদী পুরো ওই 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 তো মানে পুরো এই নদীগুলোর বীজ ওই বহন করছে।
একদম মাছের পোনা। হুম হুম ওইগুলো পুরো নদী ভরে যায়। হুম একদম
এবং তার ফলে ওই বর্ষাকালের জল যদি কোনো নদী বা কোনো পুকুরে তোলা হয়, চিংড়ি মাছ, পার্শে মাছ, ভেটকি মাছ বা এই জাতীয় মাছ তখন ওর থেকে বেশি আসে।
একদম প্রচুর।
একটা জিনিস খেয়াল করে দেখেছিস, এই গাছগুলো কদিন আগে একদম ছোট ছোট ছিল, মানে মানে কি হাঁটুর নিচে একদম ছোট্ট, সেই গাছগুলো একটা সারিবদ্ধভাবে বেশ এই লাইনটা বসে গেছে, যদিও এটা খুব সুন্দর।
ছোট ছোট ছিল, হ্যাঁ হ্যাঁ।
এবং রিসেন্ট একটা জিনিস দেখছি আগের দিন পরে পাখি এখানটা বেশ ব্যাপকভাবে, হ্যাঁ ওখানটাও একই সেম।
পাখি, প্রচুর পাখি। তোদের বাড়ির সামনেটা ওরকম প্রচুর পাখি।
আর তার উপরে পাখিটা এই সন্ধ্যায় না হলে খুব ভোরে দেখলাম 4টের দিকে টেকে এখানে ব্যাপক, মানে এবং সন্ধ্যাবেলায় ওই যে এখন, এবং গাছগুলো বেশ বড় হয়ে গেছে।
না না, সন্ধ্যায়ও পাখি আসে, অলরেডি আসা শুরু হয়ে গেছে এখন। হুম
আমার মনে হয় যদি এই জায়গাটার ভাঙন না লাগে তাহলে কিন্তু এখানে বেশ ভালো পাখি এটা
এই আরেকটা বিষয় দেখ, এইখানে কিন্তু বেশ কিছু হালকা করে একটা চর পড়তে শুরু করেছে, দেখেছিস?
আসলে এরই ভাঙে এই গড়ে। আর ওপারে তো
নদীর স্রোত কখন কোন দিকে কোন স্রোতের ফেরে চর পড়ে যাবে তার কোনো ঠিক নেই।
ওপারে পাখির জঙ্গল যে জায়গাটা আছে ওই সেই নিরিখে পাশাপাশি জঙ্গলগুলোর মধ্যে এখন একটা পাখি থাকার একটা প্রবণতা।
হ্যাঁ, ওর থেকে বেশি এপারে। আর আর দত্তর যে আগায় 5 নম্বর ওই যে ওই ফ্ল্যাট সেন্টারে, ওখানে একবার ভিডিও করেছিল, প্রচুর পাখি এবং নানা রকমের পাখি।
হ্যাঁ এখন হ্যাঁ ওখানে গিয়েছিস? ব্যাপক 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 পাখি, বাবা আমিও দেখছিলাম।
পর্যটকরা এসে এই পাখির জঙ্গলে যায়, যেখানে সেই অর্থে পাখি নেই, কিন্তু যেখানে পাখি আছে সেখানে পর্যটকদের নিয়ে যাওয়া হয় না।
না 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 পাখি পাখি
আর ওইটা যোগাযোগ ব্যবস্থাটাও খারাপ, ওইখানে যাওয়াটাও হয়ে ওঠে না, যেতে গেলে উপরের পথ দিয়ে যেতে হয়।
হ্যাঁ এটা অবশ্য ঠিক, তবে পাখির থাকার জায়গাটা হওয়া দরকার। পাখি তো শেল্টার পাচ্ছে না।
অবশ্যই শেল্টার পাচ্ছে না, যদিও আমাদের অভয়ারণ্য আছে পাশে, সেখানে আছে, ওইটার উপর এটাই ভরসা।
ওই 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 তো আমাদের
এদিকে সব ঘরে উঠছে ছাগল, ভেড়া, গরু, একদম গ্রামের চিরায়ত ছবি।
সন্ধ্যাবেলা যেটা হয় সবার একেবারে একটা গ্রাম্য চিত্র।
আমি তো চলে আসলাম, তো তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আর এই কমল আসছিল।
আমি পেছন দিক তাকিয়ে দেখি মানুষটা নেই, তারপরে আমি বলি কোথায়? কমলদার সঙ্গে বসে গল্প হচ্ছিল।
হুম,
কমলদা ওখান থেকে বেরিয়েছিল দেখছিলাম। আমি ওখান থেকে এসছি, এসে আবার এই বাগানের দিকে এ মাথা থেকে ও মাথা অনেকবার তো পাইচারি করা হয়, আর বিশেষ করে এই বাগানটা পরিদর্শন যা হয়েছে এটাই আমার কাছে অনেক। তো এইটা দেখতে বেশ ভাল লাগে। আজকে তো ওই পাশের কচু বাগানটা পরিষ্কার করেছি, আর এইটুকু বাকি আছে, এইটা করব।
এটা কালকে ধরতে হবে, অল্প আছে আর।
চিংড়ি মাছ নিয়ে আসলাম, চিংড়ি দিয়ে কিন্তু চিচিঙ্গে খাওয়া যাবে।
হুম, চিচিঙ্গে ওই যে কলম মতো হয়েছে সবে।
এইখান থেকে
তবে যাই বলো, ওষুধে কিন্তু কাজ দিচ্ছে।
না দিয়েছে, অস্বীকার করার মানে জায়গা নেই।
এই যে পাতাগুলো এত সবুজ ছিল না, সব লাল হয়েছিল।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বলে বলে তো যাই, আরো আগে নিয়ে আসলে আরো ডেভেলপ করতো।
এগুলো দেখো কত সুন্দর সবুজ হয়ে গেছে পাতাগুলো।
এই দেখো একটা কুশি আসছে, তো এই তো
হ্যাঁ, এই তো, এই একটা হয়েছে।
তো ইয়েকে এখন নাড়াচাড়া দেওয়া যাবে না, বুঝলে?
হাত দিও না।
ঝুলে গেলে কি করে হবে?
এত বড় মাচা রেখে ও যাচ্ছে কোথায়?
ঝুলবে কেন? যার জন্য বড় করলাম, আমার কর্তা মশাই সে করতেই দেবে না এত বড়, বলে কেন দরকার নেই, কতটা হবে।
এত বড় মাচা রেখে
কিন্তু আমি একেবারে জোর করে এত বড় করলাম, শুধু একটুখানি ঝিঙে কুশি যাই হোক তলার থেকে বসে বসে তুলবো, কিন্তু সে কি আর হবে?
হয়ে গেছে না। আকাশটা দেখুন, মেঘে পুরো ছেয়ে আছে।
রাত্রি আবার হবে।
গতকাল ধানগুলো রুয়ে গেছে, গতকাল না গত পরশু। আর আস্তে আস্তে প্রথম দিকে একটু কীরকম ফ্যাকাশে মতো কালার হবে, সপ্তাহখানেকের মধ্যে গাছগুলো সব লেগে যাবে এবং 2 সপ্তাহের মধ্যে একটা সবুজ আভায় ভরে যাবে।
একটা পুঁই শাকের মাথা তো করেছো, হাত লাগিয়েছো, আর এইটা তো আমি এই পর্যন্ত করে রেখে,
এ মাচা রাখবো না তো, এখানে এরকম মাচা চলবে না, ভালো দেখাবে না।
তাহলে পুঁই শাক বেড়ে সব তুলে দিই নাকি?
না না, পুঁই শাক থাকবে, কিন্তু মাচার ভিতরে একটা নান্দনিকতা থাকবে না, লোকজন আসবে এই ঘরের মাঝখানে।
আচ্ছা আচ্ছা, সেইটা তুমি না, সেই মাচাটা তুমি একটু করো।
সে আমার হাতে সময় কই, লাইটগুলো জ্বালো।
সময় কই, আগের দিন ওই পুঁই শাকের মাচাটা তো করেছে, খুব কষ্ট হয়ে গেছে। তো কয়েকজন দিদিভাই ওকে খুব প্রশংসা করেছেন, সবাই ভালো বলেছেন, কিন্তু বিশেষ করে পলাশ এইটা করেছো খুব ভালো হয়েছে। তখন আমাকে বলছে আমার কয়েকজন দিদি আজকে আমার খুব প্রশংসা করেছে, এটা আমার বেশ এ করে বলছে, মানে ও ওটা মার্ক করেছে যে ওকে কে কে মাচা তৈরির জন্য ভালো বলেছে।
<laughs> মাচার প্রশংসা।
মাচা তুমি ওই মাচাটা করো, দেখবে তোমার আরো দিদি তোমার ভালো বলবে।
ঠিক আছে, ঠিক আছে।
জল ঘরে বসে বাইরেটা দেখুন কি সুন্দর দেখাচ্ছে। সব কাজকর্ম সেরে সন্ধ্যাবেলা কিন্তু এখানে এসে আমি একা বসি।
আমি এই নতুন ঘরটা এই লাইটটা জ্বালতে ভুলে যাই, মানে এটা এখনো তালিকার মধ্যে ধরা হয়নি। ওই দুটো জ্বালিয়ে দিই, এটা জ্বালাই না। আর ও বলে তুমি মনে হয় ওটা ভুলে যাও, সত্যিই ভুলে যাও। আজকে মনে করে দিয়ে গেলাম। সকাল থেকে তো আজকে পর্বটা শুরু করেছিলাম, মাঝখানে যেটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি, আরও অনেক কিছু ঘটে গেছে। তো সকাল থেকে শুরু করে আর সন্ধ্যাবাতি জ্বালিয়ে আজকে পর্বটা শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।